Modi ji सालों भर काम करते हैं, मोदी जी कभी छुट्टी नहीं लेते। मोदी जी ने बाईस साल से कोई छुट्टी नहीं ली। मोदी जी रोज अठारह, उन्नीस या बीस घंटे काम करते हैं। मोदी जी सिर्फ दो घंटे सोते हैं। मोदी जी चौबीस घंटे जागने का प्रयोग कर रहे हैं। मोदी जी कभी छुट्टी नहीं लेने वाले देश के इकलौते और पहले पीएम हैं। लेकिन जब मोदी जी की ऐसी तस्वीरें Lakshadweep से आती हैं तो लोग पूछने लगते हैं कि ये तो समंदर के किनारे बैठकर, घूमकर, गोता लगाकर मजे लेते हुए जो मोदी जी दिख रहे हैं, ये छुट्टी है या पीएम ऑन ड्यूटी ये सब काम कर रहे हैं या ऑन ड्यूटी प्रधानमंत्री को ये सब करना पड़ रहा है। लोग पूछ रहे हैं कि जो समंदर के किनारे बैठकर ये जो दीदारे समंदर किया जा रहा है, ये जो रेत में बेत की कुर्सी लगाकर या कुर्सी धसाकर समंदर की लहरें गिनी जा रही है, ये भी काम की श्रेणी में आता है क्या, या आराम की श्रेणी में है? ये पीएम की ड्यूटी का हिस्सा है या छुट्टी का? सोशल मीडिया पर लोग इन तस्वीरों को देखकर, वायरल करके, ट्वीट करके, रीट्वीट करके लगातार सवाल पूछ रहे हैं। समंदर के किनारे यूं लहरों को निहारना क्या सीन है? कपड़े बदलकर समंदर के किनारे वक्त गुजारना क्या दृश्य है?
নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। আজকের ভিডিও এমন একটি বিষয় নিয়ে যেখানে একটি ব্যক্তি একটি মাত্র ডুব দেওয়াতে তিনটি দেশের ঘুম উড়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি ঘটনা ঘটেছে যে আজকাল সোশ্যাল মিডিয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে দেখা যাচ্ছে একটি নির্জন বিচে ঘুরে বেড়াতে এবং অসাধারণ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় আজকাল খুব ভাইরাল হয়েছে, আর যার কারণে গুগলে Lakshadweep সম্বন্ধে টপ ট্রেন্ডিং সার্চ চলছে। ভাবা যায় কি কারণ, কেন এমন ঘটলো? আরেক ব্যক্তি যিনি এই ভারতীয় প্রাইম মিনিস্টারের ভিডিও এবং ছবি দেখে তিনি তার মতন ক্রিটিসাইজ করে বলেছেন যে নরেন্দ্র মোদী এই যে বলেন যে উনি আঠেরো ঘন্টা কাজ করেন, তো যদি আঠেরো ঘন্টা কাজ করেন তাহলে এইসব ভিডিও কেন দেখাচ্ছে, তাহলে উনি ছুটি কাটাচ্ছেন কেন, উনি নাকি কোনোদিন ছুটি নেন না। তো আপনাকে বলি স্যার, কাইন্ডলি আপনারা এইভাবে ক্রিটিসাইজ না করে এর বিষয়টা গভীরে না গিয়ে আপনারা উল্টোভাবে কেন এরকম দেখাচ্ছেন? সঠিক জিনিসটা আপনারা বলুন। আপনি জানেন না যে উনি কি বলেছেন বা কি প্রসঙ্গে বলেছেন? উনি ওখানে ছুটি কাটাতে যাননি, এটাও ওনার কিন্তু একটা কাজের মধ্যেই পড়ে। আর এভাবে আপনারা চাইছেন যে হ্যাঁ আপনারা আপনাদের মতন করে ভিডিও ভাইরাল করে আপনারা ভিউজ নেবেন, সেটা ভুল করছেন। কেন ভারতীয়রা কিন্তু আর বোকা নয়, আর ভারতীয়রা বোকা আর হবেও না আপনাদের মতন লোকের কথাবার্তা শুনে। যেখানে এত বড় উনি নিজে বলে দিয়েছেন, তাহলে আপনি ওখানে বলে দিচ্ছেন উনি ওখানে ঘুরতে গিয়েছেন, উনি ওখানে ছুটি কাটাতে গিয়েছেন। আপনি কি জানেন না যে উনি ওখানে ইনোগ্রেশনের জন্য গিয়েছিলেন? আর এরকম ঘটনা ঘটছে আপনি জানেন না? আপনি ফরেন পলিসি কিছু দেখেননি যে কি হচ্ছে মালদ্বীপের সাথে, কি সমস্যা চলছে, কেন মালদ্বীপের সাথে এত সমস্যা? কই সেসব নিয়ে তো আপনি একবারও বলেননি।
মানে সবসময় কি গভর্নমেন্টের খারাপটাই দেখতে হবে? অবশ্যই দেখুন, গভর্নমেন্টের খারাপ অবশ্যই দেখতে হবে, কারণ যেটা ভুল সেটা বলতে হবে যে আপনি এটা ভুল করছেন, আপনার এটা করা একদম উচিত নয়। তার মানে এই নয় যে আপনি ওনার সঠিকটাকেও ভুল বলে প্রমাণ করতে চাইবেন, যার ফলে আপনি নিজেও ক্রিটিসাইজ হবেন। এগুলো ঠিক নয়। যেটা সঠিক সেটা বলুন। যদি আপনার মনে হয় হ্যাঁ এটা আপনি ভুল করছেন, তাহলে সেটা বলুন যে হ্যাঁ উনি এটা ভুল করছেন। কিন্তু আপনি যখন জানেন যে মালদ্বীপের সাথে এরকম সমস্যা চলছে, আর আমাদের এই Lakshadweep যদি আমাদের ট্যুরিজম সেক্টরে আরও বেশি মানে গ্রো করে, সেক্ষেত্রে আমাদের জিডিপির ভালো হবে, সেটা কই একবার তো বললেন না আপনি। মানে শুধু কি ক্রিটিসাইজ করার জন্য কি আপনারা আপনারা এত বড় একজন সাংবাদিক, এত বড় বড় আপনাদের মানে কি বলবো এক যোগ্যতা, তারপরে যে যদি আপনারা এরকম ধরনের কথা বলেন, মানুষকে বোকা বানানোর চেষ্টা করেন, সেটা ভুল। আর এটা কিন্তু মানুষ আর নেবে না। তো কাইন্ডলি চাইবো অবশ্যই ক্রিটিসাইজ করুন, কারণ হচ্ছে মিডিয়াই হচ্ছে চতুর্থ স্তম্ভ সংবিধানের। তাহলে সেক্ষেত্রে ভুল ঠিক কিন্তু মিডিয়াকে অবশ্যই বলতে হবে, আর যেটা ভুল সেটা ভুল, কিন্তু ভুলটাকে ঠিক করার চেষ্টা করবেন না বা ঠিকটাকে ভুল করার চেষ্টা করবেন না। তো যাই হোক বন্ধুরা, আজকের ইনফরমেশন ছিল এটা, যার জন্য আপনাদের দেওয়ার কথা মনে করলাম, সেই জন্য আপনাদের দেওয়ার জন্য এলাম। আপনাদের কি মতামত? আপনারা কি চান যে হ্যাঁ Lakshadweep আরও বেশি গ্রো করুক, কেন আমরা মালদ্বীপে যাব? মালদ্বীপের থেকেও Lakshadweep যেহেতু এখানে রয়েছে, হ্যাঁ এটা ঠিক কথা যে Lakshadweep এখন পর্যন্ত গ্রো করেনি, অবশ্যই গ্রো করবে যখনই ইনফ্রাস্ট্রাকচার ওখানে চল মানে যখনই ওখানে ট্যুরিজম শিফট হবে অবশ্যই গ্রো করবে। মানে মালদ্বীপের থেকে আরও ভালো হয়তো Lakshadweep তৈরি হয়ে যাবে। আর এটাও শোনা যাচ্ছে যে হয়তো আর দু হাজার পঞ্চাশের মধ্যে মালদ্বীপ হয়তো জলের তলায় তলিয়ে যাবে, কারণ সমুদ্রের তল এমনভাবে বাড়ছে যার জন্য হয়তো মালদ্বীপের অস্তিত্ব বলে কিছু থাকবে না। তখন কি হবে মালদ্বীপের? তখন কি ওই চায়না এসে মালদ্বীপকে রক্ষা করবে, নাকি ওই পাকিস্তান আসবে, নাকি ওই তুরস্ক আসবে? তো দেখা যাক আগামী দিন কী হতে চলেছে। তো যাই হোক, আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন যাতে প্রত্যেকটি মানুষ এই বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।